বাংলাদেশে এক শ্রেণীর সংবাদ মাধ্যম ও কিছু পাকপন্থী মুসলিম বুদ্ধিজীবী প্রচার করতে সচেষ্ট যে বাংলাদেশে জুলাই আগস্ট বিপ্লবের পিছনে ভারতের হাত ছিল এবং মাননীয় সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে ভারত গ্রেপ্তার করে নিয়ে গেছে। এই ধরনের বুদ্ধিজীবীগণ ভারতকে জড়িয়ে নানা গল্পগাথা বানিয়ে যুক্তির জাল বিস্তারের চেষ্টা করছেন। এটা বাংলাদেশি মুসলিম বুদ্ধিজীবীদের চিরকালীন অভ্যাস। তারা সবসময় সব কিছুর ভিতর ভারতের ভূত দেখে, তা তারা দেখতেই পারেন, কিন্তু বাস্তব কতটা সে বোধ তাদের আছে কি? আসুন আমরা একটু ঘটনাটি পর্যালোচনা করি। ঘটনার ভিতর ঘটনা থাকে, বৈদেশিক কূটনীতি থাকে, যা প্রকাশ্যে আসে না। যেটুকু প্রকাশ্যে এসেছে তা হলো এই আগস্ট 5th, 2024 বেলা আনুমানিক 2টার দিকে বাংলাদেশের প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে নিয়ে বাংলাদেশের বিমান বাহিনীর একটি বিমান তেজগাঁও শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর থেকে আকাশে ওড়ে এবং বেলা 4:45টার দিকে দিল্লির কাছে ভারতের একটি সামরিক বিমান ঘাঁটিতে অবতরণ করে। স্বাভাবিকভাবেই ভারত সরকার শেখ হাসিনার মতো একজন হাই প্রোফাইল নেত্রীকে আশ্রয় দেয় এবং তার নিরাপত্তার ব্যবস্থা করে। ভারতের প্রধানমন্ত্রীকে যে নিরাপত্তা দেওয়া হয়, শেখ হাসিনাকেও সেই নিরাপত্তার ব্যবস্থা করা হয়। তারপর প্রধানমন্ত্রী মাননীয় মোদিজি বাংলাদেশের উদ্ভূত পরিস্থিতি ও শেখ হাসিনাকে নিয়ে দিল্লিতে একটি সর্বদলীয় বৈঠক ডাকেন। সেখানে উপস্থিত সব দলের নেতারা বাংলাদেশের প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে ভারতে আশ্রয় দেওয়ার জন্য প্রধানমন্ত্রীর নিকট অনুরোধ রাখেন। এই হলো শেখ হাসিনার ভারতে আসার ঘটনাক্রম যা প্রকাশ্যে এসেছে। ভিতরে অন্য কোনো ঘটনা থাকতেও পারে যা বাইরে কোনোদিন আসবে না।
ভারত বিমান পাঠিয়ে ঢাকা থেকে শেখ হাসিনাকে হাইজ্যাক করে ভারতে নিয়ে আসেনি, উপরন্তু বাংলাদেশি সামরিক বিমান দিয়ে শেখ হাসিনাকে ভারতে পাঠিয়ে দিয়েছে। নমস্কার, আপনারা শুনছেন Uttarer Kantho। Uttarer Kantho থেকে আমি হচ্ছি প্রভাত বসাক, তুফানগঞ্জ, কোচবিহার। এখন বাংলাদেশের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস সাহেব শেখ হাসিনাকে বিচারের জন্য ফেরত চাইছে। বাংলাদেশের কিছু বুদ্ধিজীবী ও সংবাদ মাধ্যমের একই দাবি তুলছে। এই নিয়ে বাংলাদেশ সরকার আন্তর্জাতিক আদালতে যেতে পারেন, তাতে কোনো বাধা নেই। আরেকটি উপায় আছে, সেটা হলো শক্তি প্রয়োগে শেখ হাসিনাকে ভারত থেকে ফিরিয়ে নিয়ে যেতে পারে। সেটা একবার বাংলাদেশ সরকার পরীক্ষা করে দেখতে পারে। ভারতের সঙ্গে বাংলাদেশের বন্দি প্রত্যর্পণ চুক্তি আছে, সেক্ষেত্রে ভারত বাংলাদেশের ভিতর বন্দি বিনিময় হতে পারে। এখন প্রশ্ন হলো, ভারতে কোনো অপকর্ম করে শেখ হাসিনা কি বন্দি আছেন? আপনারাই বলবেন তা নয়। তবে কিসের ভিত্তিতে ভারত শেখ হাসিনাকে বাংলাদেশের হাতে দেবে? বন্দি প্রত্যর্পণে একটি বিশেষ আন্তর্জাতিক আইন আছে, তা হলো অন্য দেশের কোনো বন্দির যদি বিচারাধীন দেশে প্রাণহানির আশঙ্কা থাকে, তাহলে সেই দেশ বন্দি প্রত্যর্পণ চুক্তি নাও মানতে পারে। এখন বিচার করে দেখা যাক বাংলাদেশে শেখ হাসিনার প্রাণহানির আশঙ্কা আছে কি না। উত্তরে এক কথায় বলা যায়, বাংলাদেশে শেখ হাসিনার প্রাণহানির আশঙ্কা প্রবল। তাহলে কিভাবে এবং কিসের ভিত্তিতে ভারত শেখ হাসিনাকে বাংলাদেশের হাতে তুলে দেবে? ভারত তো আর শেখ হাসিনাকে বাংলাদেশ থেকে তুলে আনেনি, বরং বাংলাদেশই শেখ হাসিনাকে ভারতে দিয়ে গেছে। এক্ষেত্রে বিচার হলে বাংলাদেশের সরকারের হতে পারে। বাংলাদেশের এই কৌশল আগে ভাগেই অনুধাবন করতে পেরেছিলেন আমাদের গর্ব, আমাদের জাতীয় নিরাপত্তা উপদেষ্টা মাননীয় অজিত দোভাল মহোদয়। ভারত যদি বিমান পাঠিয়ে শেখ হাসিনাকে উঠিয়ে নিয়ে আসতো, তবে ভারত বিশ্বমঞ্চে সমালোচনার মুখে পড়ত। ভারতের গাজোয়ারি কাজকে কেউ সমর্থন করত না। কিন্তু এখন শেখ হাসিনা ভারতে আশ্রয় নেওয়াকে কেউ কটাক্ষ করতেও পারছে না।
মাননীয় অজিত দোভালের এক চালেই সমগ্র বিশ্ব ও বাংলাদেশ মাত হয়ে গেছে। ভারতকে কেউ কিছু বলতেই পারছে না। এটাই হচ্ছে মোল্লা ইউনূসের রাগ। ভারত শেখ হাসিনাকে আশ্রয় দিয়ে যে আন্তর্জাতিক সম্মান পেয়েছে, তাতেও বাংলাদেশিদের গায়ে জ্বালা ধরে যাচ্ছে। কারণ পৃথিবীর 56টি মুসলিম দেশ থাকতেও কেউ শেখ হাসিনাকে আশ্রয় দেয়নি। এখানে উল্লেখ করা প্রয়োজন, শেখ মুজিব খুন হওয়ার পরও শেখ হাসিনা ভারতে আশ্রয় নিয়েছিল। বাংলাদেশের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস সাহেবের সঙ্গে রাজনৈতিক দলগুলির বিতর্ক শুরু হয়ে গেছে। ডক্টর মোহাম্মদ ইউনূস চান আগে শেখ হাসিনার বিচার, পরে নির্বাচন। কিন্তু রাজনৈতিক দলগুলি চায় আগে নির্বাচন, পরে শেখ হাসিনার বিচার। এটা ঠিক যে সঠিক নির্বাচনের মাধ্যমে বাংলাদেশে একটি গ্রহণযোগ্য গণতান্ত্রিক সরকার গঠিত হোক, মনে হয় এটা ডক্টর মোহাম্মদ ইউনূস সাহেব চান না। কারণ শেখ হাসিনাকে ভারত সরকার কখনোই ফেরত দেবে না। উপযুক্ত পরিবেশ সৃষ্টি না হলে এই সুযোগে যদি কিছুদিন ক্ষমতায় থাকা যায়, এটাই ডক্টর মোহাম্মদ ইউনূসের আন্তরিক ইচ্ছা। তাই নির্বাচন দিতে এত গড়িমসি। বাংলাদেশের ক্ষমতার উৎস সেনা প্রধান জেনারেল ওয়াকার উজ্জামান ও চান দ্রুত নির্বাচনের মাধ্যমে একটি গ্রহণযোগ্য গণতান্ত্রিক সরকার গঠিত হোক। এই গোলমালের ভিতর বাংলাদেশে হিন্দু নির্যাতনের বিষয়টি উহ্য থেকে যাচ্ছে। বাংলাদেশে হিন্দু নির্যাতনের বিষয়টি ভারতের জনগণের ভিতর প্রচণ্ড প্রতিক্রিয়া সৃষ্টি করেছে। ভারত সরকারও এক্ষেত্রে চুপচাপ থাকতে পারে না। হিন্দু নির্যাতনের বিষয়টি চাপা দেওয়ার জন্য বাংলাদেশ ভারতের বিরুদ্ধে যুদ্ধের জিগির তুলছে এবং বাংলাদেশ ভারত আক্রমণ করতেও পারে। ভারতের অর্থনৈতিক ও সামরিক শক্তি বাংলাদেশের চেয়ে কয়েক সহস্র গুণ বেশি, তবু বাংলাদেশ যুদ্ধের জিগির তুলছে। এই যুদ্ধ জিগিরের মাধ্যমে যদি হিন্দুদের আরও কিছু সম্পত্তি জোরপূর্বক দখল করা যায়, তাতে মন্দ কী? ভারত চায় বাংলাদেশে সকলের অংশগ্রহণের মাধ্যমে একটি গ্রহণযোগ্য গণতান্ত্রিক সরকার গঠিত হোক। ভারত কখনো অন্য দেশের আভ্যন্তরীণ ব্যাপারে হস্তক্ষেপ করে না। এটা ভারতের বৈদেশিক নীতি। এক বাংলাদেশি বদমাইশ নষ্ট ব্রাহ্মণ ও ইউটিউবার পিনাকি ভট্টাচার্য দাবি করেছেন যে আওয়ামী লীগকে নির্বাচনে অংশগ্রহণ করতে দেওয়া যাবে না। তাহলে কি বাংলাদেশের অংশগ্রহণমূলক নির্বাচন হলো?
আন্তর্জাতিক সম্প্রদায় এ ধরনের নির্বাচন কখনো সমর্থন করবে না, কারণ এখনও বাংলাদেশে 40% লোকের সমর্থন আছে আওয়ামী লীগের প্রতি। চোর ব্ল্যাকমেলার পিনাকি ভট্টাচার্যের কথায় কি বাংলাদেশ চলবে? এখন সেটাই দেখা। নিরাপদ দূরত্বে বসে পিনাকি ভট্টাচার্য অনেক বড় বড় ডায়লগ মেরে যাচ্ছে। বাংলাদেশে এসে বাংলার মাটিতে দাঁড়িয়ে ডায়লগগুলি মারত যদি, হ্যাঁ, তবে দেখা যেত তার কত ক্ষমতা। পিনাকি ভট্টাচার্যের সমর্থিত সরকার থাকা সত্ত্বেও বাংলাদেশে তিনি আসতে সাহস পাচ্ছেন না কেন? Uttarer Kantho সর্বদাই বাস্তব ও সত্য কথা বলে। আরও এই ধরনের ভিডিও পেতে দয়া করে এখনই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। আপনার মূল্যবান মতামত কমেন্টে লিখুন। বেশি বেশি করে লাইক শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিন। Uttarer Kantho দেশের কথা বলে, দশের কথা বলে। আপনারা চোখ রাখুন উত্তরের কণ্ঠের পর্দায়। বন্দে মাতরম, ভারত মাতা কি জয়।